Hello everyone, welcome back to my channel. আজ class_8 পদার্থের প্রকৃতি চ্যাপ্টারের কিছু প্রশ্ন উত্তর, যেগুলো হচ্ছে ধাতুর সঙ্গে জলের বিক্রিয়া, এ রিলেটেড কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করছি, তো তোমরা সেগুলো দেখে নাও। প্রথম কোয়েশ্চেন আছে গ্লাস উল কি? তোমাদের দেখবে বইয়েতে আছে ধাতুর সঙ্গে বা ধাতুর সঙ্গে জলের বিক্রিয়াতে গ্লাস উলের ব্যবহার আছে। টেস্ট টিউবের মধ্যে ভেজানো গ্লাস উলকে নিয়ে তার মধ্যে যে ধাতু স্যাম্পেলটা দরকার সেটাকে নিয়ে উত্তপ্ত করা হয়। এখানে গ্লাস উলটা, সেই গ্লাস উলটা কি? গ্লাস উলটা হচ্ছে একটা অন্তরক পদার্থ যা কাঁচের তন্তু থেকে তৈরি হয়। এই উলের মতনই নরম এই একটা পদার্থ, যেটা জলের মধ্যে ভেজালে জলটাকে অ্যাবজর্ব করে নেয়। এখন যখন একটা টেস্ট টিউবের মধ্যে যদি এটা নেওয়া হয় গ্লাস উলটাকে, তাহলে যখন এটাকে উত্তপ্ত করা হবে তখন এর মধ্যে থাকা জলগুলো কি হবে? জলগুলো বেরিয়ে বাষ্পে পরিণত হবে। আর সেই বাষ্পটা আর এখানে যে ধাতুটা থাকবে, জলীয় বাষ্প যে ধাতু, তার সঙ্গে বিক্রিয়া করবে। এই যে টেস্ট টিউবের মধ্যে যে জলীয় বাষ্পের প্রবাহ, সেইটাকে বজায় রাখতে এই গ্লাস উলটাকে ব্যবহার করা হয়। অর্থাৎ জলীয় বাষ্পটার সঙ্গে ধাতুর যে বিক্রিয়া হবে, সেই জলীয় বাষ্পটার যে প্রবাহ, সেটা টেস্ট টিউবের মধ্যে কোথা থেকে আসবে? তাই গ্লাস উলের মধ্যে ভেজানো জলটা থেকে আসবে, ঠিক আছে? তো সেটাই হচ্ছে গ্লাস উল, আর সেই কাজেই ব্যবহার করা হচ্ছে টেস্ট টিউবের মধ্যে। তো এটা হচ্ছে তাপ নিরোধক এবং শব্দ শোষক উপাদান। ওকে, তাহলে এটাই গেল গ্লাস উল। গ্লাস উলের কাজ এখানে এতটুকুই। টেস্ট টিউবের মধ্যে কেন নেওয়া হয়? ওই এই জন্য নেওয়া হয় যাতে ওটা গ্লাস উলটা জলে ভেজালে জলটাকে অ্যাবজর্ব করে নেবে, আর এরপরে যখন উত্তপ্ত করা হবে সেই এখান থেকে জলেরগুলো জলীয় বাষ্প আকারে টেস্ট টিউবের মধ্যে ছড়িয়ে যাবে এবং যেখানে যে ধাতুটা থাকবে তার সঙ্গে তখন বিক্রিয়া করবে। অর্থাৎ টেস্ট টিউবের জলীয় বাষ্পের প্রবাহ বজায় রাখতে গ্লাস উলটাকে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে? নেক্সট হচ্ছে ম্যাগনেসিয়ামের সাথে ফুটন্ত জলের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের চিহ্ন কি? এমজি। ম্যাগনেসিয়াম ঠান্ডা জলের সঙ্গে কিন্তু বিক্রিয়া করে না, ঠান্ডা জলের সঙ্গে ম্যাগনেসিয়াম কিন্তু বিক্রিয়া করে না, ঠিক আছে? ম্যাগনেসিয়াম কার সঙ্গে বিক্রিয়া করে? ফুটন্ত জলের সঙ্গে বিক্রিয়া করে। তো কী উৎপন্ন করে? ম্যাগনেসিয়ামের সঙ্গে ফুটন্ত জলের বিক্রিয়াতে কি উৎপন্ন হয়? ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড, আর উৎপন্ন করে হাইড্রোজেন, হাইড্রোজেন গ্যাস, এই যে এইচ টু গ্যাস, এটা উৎপন্ন করে। আমাদের এখানে ব্যালেন্সটা হয়ে আছে, দুটো না এখানে ব্যালেন্স হয়ে নেই, দুই দু দুগুণে চারটে হাইড্রোজেন, চারটে হাইড্রোজেন ব্যালেন্স হয়ে গেছে। তো এটা সমতাযুক্ত সমীকরণ, তো সমীকরণের সাহায্যে লিখে দেওয়া হয়েছে। তো এখানে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এই এখানে বলা হবে যে ম্যাগনেসিয়ামের সঙ্গে জলের বিক্রিয়াতে যে গ্যাসটা উৎপন্ন হয় সেটা আগুনের কাছে ধরলে, আগুনের শিখায় জ্বললে কী হবে, কি দেখা যাবে? যদি যেহেতু এই উৎপন্ন গ্যাসটা হচ্ছে হাইড্রোজেন, তাই আগুনের শিখার সংস্পর্শে নীল শিখায় জ্বলে উঠবে। যেহেতু হাইড্রোজেন গ্যাস আগুনে নিজে জ্বলে ওঠে নীল শিখায়, তাই শব্দসহ জ্বলে উঠবে, ঠিক আছে? তাই এই এ ধরনের প্রশ্ন হতে পারে যে যে গ্যাসটা উৎপন্ন হবে সেই গ্যাসটা আগুনের শিখায় ধরলে কি উৎপন্ন হবে, যে কী দেখা যাবে? নীল শিখায় সেটা গ্যাসটা দেখবে যে জ্বলে উঠেছে।
এটাই তো। তারপরে দেখো পরের কোশ্চেন কি আছে, সোডিয়াম কোন অবস্থায় জলের সঙ্গে বিক্রিয়া করে এবং কী পদার্থ উৎপন্ন করে সমীকরণ সহ লেখো। এই প্রশ্নগুলো যেমন খুশি অন্যভাবেও দিতে পারে। সোডিয়ামের সঙ্গে জলের বিক্রিয়া কী হয়, সোডিয়াম জলের কোন কন্ডিশনের সঙ্গে বিক্রিয়া করে, কী পদার্থ উৎপন্ন করে, সমীকরণটা লেখো, যে কোনোভাবে একটা দিতে পারে। সোডিয়াম কোন অবস্থায় জলের সঙ্গে বিক্রিয়া করে? সোডিয়াম কিন্তু সাধারণ অবস্থাতেই ঠান্ডা জলের সঙ্গেই বিক্রিয়া করে দেয়, ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়া করে, সাধারণ অবস্থায় যে কোনো ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়া করে, যেহেতু সোডিয়াম খুব রিঅ্যাক্টিভ, ঠিক আছে, সেই জন্য জলের সঙ্গে বিক্রিয়া করে কী উৎপন্ন করে? এখানেও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, আর কি করে? Sodium hydroxide, sodium hydroxide hydroxide sodium hydroxide উৎপন্ন করে, এনএওএইচ, ঠিক আছে। এবং কী করে? প্রচুর তাপ উৎপন্ন হয়, এই তাপে ওই যে সোডিয়াম ধাতুটা থাকে সেটা জ্বলে ওঠে, সেই জন্য সোডিয়ামের সঙ্গে জলের বিক্রিয়াতে খুব সাবধানে করতে হয়, কারণ ওই তাপে যখন ধাতুটা জ্বলে ওঠে তখন সেটা ছিটকে বেরিয়ে আসতে পারে। তাই ল্যাবে কাজের সময় সোডিয়ামের মধ্যে জল দেওয়ার সময় সেটা খুব সাবধানে দিতে হয়, ঠিক আছে, জলের সঙ্গে বিক্রিয়া করানো হতে। এর বিক্রিয়াটা কি, সমীকরণটা দেখো, N A sodium plus H two N A O H sodium hydroxide R H two, এখানে ব্যালেন্স, ব্যালেন্স হয়ে নাই, দুটো হাইড্রোজেন, এখানে দুই দুই চার, দুটো অক্সিজেন, তাহলে দুটো সোডিয়াম, দুটো সোডিয়াম হাইড্রক্সাইড, দুটো ব্যালেন্স হয়ে গেছে। ব্যালেন্স একটু দেখে নেবে। নেক্সট দেখো, তাহলে সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া যে কোনো সাধারণ অবস্থাতেই সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে, কিন্তু ম্যাগনেসিয়াম ফুটন্ত জলের সঙ্গে বিক্রিয়া করে। এখানে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এরা ফুটন্ত জলের সঙ্গে বিক্রিয়া করে, ঠিক আছে, ঠান্ডা জলের সঙ্গে কিন্তু বিক্রিয়া করে না। নেক্সট হচ্ছে লোহা ও জিঙ্ক কোন অবস্থায় জলের সঙ্গে বিক্রিয়া করে এবং কী কী পদার্থ উৎপন্ন করে সমীকরণ সঙ্গে। এই প্রত্যেকটা জলের সঙ্গে বিক্রিয়া, কিন্তু জলের কোন কন্ডিশনের সঙ্গে বিক্রিয়া করছে সেটাই এখানে বিষয়। লোহা, লোহা মানে হচ্ছে এফি আয়রন আর জিঙ্ক হচ্ছে জেডএন, জলের কোন অবস্থার সঙ্গে বিক্রিয়া করে? এরা কিন্তু ঠান্ডা জল ফুটন্ত জলের সঙ্গে বিক্রিয়া করে না, এরা বিক্রিয়া করছে স্টিমের সঙ্গে, একদম জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করে ফেরোসোফেরিক অক্সাইড, লোহা ফেরোসোফেরিক অক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করছে। ফেরোসোফেরিক অক্সাইডের সংকেত হচ্ছে এফি থ্রি ও ফোর। এখানে দেখো থ্রি এফি প্লাস ব্যালেন্স করে চার দুগুণ আট, এখানে হচ্ছে চার দুগুণ আট, চারটে অক্সিজেন চারটে অক্সিজেন ব্যালেন্স হয়ে গেছে। এখানে ব্যালেন্সড ইকুয়েশনটা দেওয়া আছে, আর বিক্রিয়া করে ফেরোসোফেরিক অক্সাইড আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করছে। এই প্রত্যেকটা ক্ষেত্রে যদি বলা হয় হাইড্রোজেন যে গ্যাস উৎপন্ন হবে সেটা আগুনের শিখায় ধরলে কী উৎপন্ন হবে, তো প্রত্যেক ক্ষেত্রে নীল শিখায় জ্বলে উঠবে, যেহেতু এটা হাইড্রোজেন গ্যাস। একইভাবে জিঙ্কের জিঙ্ক ও স্টিমের সঙ্গে বিক্রিয়াতে, স্টিম হচ্ছে জলীয় বাষ্প, বিক্রিয়াতে জিঙ্ক অক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, ZnO plus H two. Zinc অক্সাইডের সংকেত হচ্ছে জেডএনও আর হাইড্রোজেন গ্যাস হচ্ছে এইচ টু। তীর চিহ্ন মানে এগুলো গ্যাসীয় পদার্থ বাইরে বেরিয়ে যাবে। তাহলে এটা হচ্ছে জিঙ্ক অক্সাইড আর হাইড্রোজেন গ্যাস। তো এইগুলোই হচ্ছে জলের সঙ্গে কিছু ধাতুর বিক্রিয়া রিলেটেড প্রশ্ন উত্তর। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.